খোয়াই উত্তর দুর্গানগর সীমান্তে সংখ্যালঘু মহিলার উপর অত্যাচারের অভিযোগ বিএসএফ এর বিরুদ্ধে। সীমান্তরক্ষী বাহিনীর সঙ্গে সীমান্ত গ্রামের মানুষদের সুসম্পর্ক থাকলেও কিছু কিছু ক্ষেত্রে স্থানীয় গ্রামবাসী এবং বিএসএফ এর মধ্যে তিক্ততার ঘটনা সীমান্ত গ্রামের সুস্থ এবং সুন্দর পরিবেশকে বিঘ্ন ঘটাচ্ছে। সোমবার রাতে উত্তর দুর্গানগরে স্থানীয় কর্মরত বিএসএফ এর সঙ্গে এক পরিবারের সদস্যের সামান্য বিবাদকে কেন্দ্র করে যে ঘটনা সংঘটিত হয়, তার পরিপ্রেক্ষিতে মঙ্গলবার সন্ধ্যায় বিএসএফ এর বিরুদ্ধে শ্লীলতাহানির অভিযোগ দায়ের করলেন ওই এলাকার এক সংখ্যালঘু পরিবারের মহিলা। মহিলার অভিযোগ, তার ভাইয়ের সঙ্গে স্থানীয় বিএসএফ এর সামান্য কথা কাটাকাটির ঘটনাটাকে কেন্দ্র করে সোমবার রাতে 8-10 জন বিএসএফ জওয়ান ওই বাড়িতে ঢুকে একটি বিশ্রী ঘটনা সংঘটিত করে। বাড়িতে ঢুকে বিএসএফ এই মহিলাকে শ্লীলতাহানির পাশাপাশি ওই বাড়ির একাধিক সদস্যের ওপর বেধড়ক মারধর করে বলে অভিযোগ। যদিও বিএসএফ এর দাবি, যে যুবকটির সঙ্গে তাদের কথা কাটাকাটি হয় সে উত্তর দুর্গানগর এলাকায় একজন পাচারকারী হিসেবে চিহ্নিত। পুরো ঘটনা নিয়ে মঙ্গলবার সন্ধ্যায় খোয়াই মহিলা থানায় বিএসএফ এর বিরুদ্ধে একটি মামলা দায়ের করেন ওই সংখ্যালঘু মহিলা। Bureau report, Tripura news Bangla.
গেছে।
কে?
পিছনে কয়েতে বেসাব লোক, বেসাব আইনের লোক গিয়ে সেইরা কইতেছে রাহুল কই? তা আমি বলছি রাহুল বাড়িতে না বাজারও। এবার তারা কি করছে, ফট করে গিয়ে সেইরা আমার এইভাবে এইভাবে টেন্যা সিটা সিরা সরাইয়া চুলে মুলে টাইনা যে অবস্থা, এরা আমার ফুতেরে মাইরিলে কোদাল লইছে, কোদাল দিয়ে বাড়ি মারতো বিললে। এরপর দিয়ে আমি কম আমার ফুতেরে দিয়ে মাইরি লিতে আছে। এবার আমার শ্বশুরেরও তো এইভাবে বুকের ভিতরে গুছিয়ে আনি, আমার ননাসেরও গুছিয়ে আনি, কিতে চোর কিতে দিতে আছে।
কতজন আছিল বিএসএফ?
এরা 4-5 জন, আর একজন হইছে সিপিএল এই মোবাইলটা লইয়া।
ড্রেস পরেন না ছিল?
একজন যে লোকটা মারছে এর ড্রেস চিন্তন না, তার ড্রেস চিন্তন না। আর তার বাঙালি একটা আইবি আছে, তাইনের আবার তার ড্রেস চিন্তন না, আবার লগে এইটাও ড্রেস চিন্তন, এরা দুইজন আইবি আইছে, এরা দুজনের ড্রেস চিন্তন না। আর যে ফুলাটা মারছে এই আইবি বেসাব, এইটা আবার ড্রেস চিন্তন না, এটা হাফ প্যান্ট পিন্দন। আমার মোবাইলের ছবি আসছে, এর ভিডিও করে রাখছি আমি।
ওখানে আপনারা কই আইছিলেন?
আমরা আইসি এখনো খোয়াই পিয়েছে।
নাম কত না, আমি আমি।
করছি তো না। আমরা আইন বাড়িতে আইতে প্রায় 7টা 10 বাজে। হ্যাঁ, তো বেশ আমার তারা কয়েছে তোমরা আয়ু দে ইয়া তোমরা বড় কথা কারকো। আমি কইছি আমরা তো কইতাই না কি কারকো। হ্যাঁ, আমরা তো মনে করেন বাজার তাই যাই সবসময়, আমরা যাইতে যাই রাত 8টা 9টার সময় বাইরে যেতে আই. তে কয় তোমার ওখানে যাইতে পারতো না এরকম। হ্যাঁ, আমার একটা এক কাম করো, যাইতে পারবা কাউডার থেকে একটা মধ্যে বদল দেয় তো আমি টিয়া যাই। আমি কইছি আমি যাইতে না, আমি যাবো কোনো হসপিটাল, আমার একটা বন্ধু অসুস্থ, আমি যা দেখতাম আমরা বাইরের লোকের।
হ্যাঁ, তারা দেখছি আমাকে আমার সময় নাই এক্ষণে। এই কথা কইছি পরে মরে খুব গালাগালি করছে, মাদার সুট মারে, ইয়া করে ইয়া করে। এরপরে আমার তাপড়া মারছে, এরপরে ডেক্কা দিয়া বাড়াইছে, কই যাইতাম না। এরপর আমি কি করেছি, আমি কই ঠিক আছে যাইতাম না যখন, ঠিক আছে জায়গা বাড়ি। এরপর আমি ঘুরিয়া অন্য রাস্তা দিয়ে পরে বাজারে আইসি, আইসি পরে বাজারে আইসি পরে শুনছি দি বাড়ির এই বেসার গিয়া কুদা কুদি করতে দিয়া করতে এবার তাতে গেলাম, গিয়া দেখি এরম এরম আমার ওয়াইফরা মারছে, আমার বোনটা মারছে, বাবারা মারছে, ওয়াইফের মাইরা আবার টাইনা কাপড় চোপড় ছিঁড়ে লইছে। এরপরে আমার বাচ্চারা কোদাল লইছে, কোদালটা বাড়ি মেরে দিত, হ্যাঁ, এরপরে ছোটো বাচ্চারা তুললে আসা মেরে দিছে, এইরকমই।
তারা কতজন আছিল?
এরা আসলো 15-20 জন।
ড্রেস পরে না কতজন আছে?
ড্রেস পরে আসলো প্রায় 4-5 জন আসলো, আর বাকি সব ড্রেস ছাড়া আসলো। গঞ্জি পিন্ধিন না আমি।
এরা কোন ক্যাম্পের কইতে পারেন?
সিঙ্গিছড়া ক্যাম্পের, সিঙ্গিছড়া ক্যাম্পের, আমরা এই ক্যাম্পের, দুর্গানগর ক্যাম্পেরও, দুজন দুনো ক্যাম্পের মিল লাগেছে।
এই দুনো ক্যাম্পের আছে, দুনো ক্যাম্পের আছে, এরা মিললে গেছে দুনো ক্যাম্পের।